প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি স্থান, অর্থাৎ সোমপুর বৌদ্ধ বিহার, যেটা নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত। প্রিয় দর্শক, আমার বাড়ি নওগাঁ জেলাতে হয়, আমাকে অতটা কষ্ট করতে হয় নাই। মূলত আমরা গিয়েছিলাম বাইক নিয়ে। আপনারা যদি বাইকে যেতে চান তাহলে আপনাদের জন্য খুবই ভালো হবে। প্রিয় দর্শক, প্রত্যেকটা টিকিটের জন্য আপনাকে তিরিশ টাকা করে দিয়ে টিকিট কেটে নিতে হবে, পার পিস তিরিশ টাকা। গেট পাশ করে ভিতরে গেলে আমরা দেখতে পারবো আসলে ভিতরে কি কি আছে। যদিও আমার বাড়ি নওগাঁ জেলায়, আমার জীবনের প্রথমবার আমি গেলাম ওখানে এবং আমার প্রথম অভিজ্ঞতাটাও আপনাদেরকে শেয়ার করব। তো চলুন দর্শক, ভিতরে গিয়ে দেখা যাক ভিতরে কি কি আছে। আমার যেহেতু ফার্স্ট টাইম, আমি এর আগে কখনো সোমপুর বৌদ্ধ বিহারে যাই নাই। তো আমরা ভিতরে এন্ট্রি করে নিলাম। মূলত আমরা ছিলাম চারজন, আমরা দুইটা বাইক নিয়ে গেছিলাম এবং আমাদের ভিতরে একজনের মোবাইল একটা দোকানে ছাড়া পড়ছিল। মূলত একটা হোটেলে বসে খাওয়া দাওয়া করার পরে সেখানে ভুলক্রমে ফোনটা রেখে চলে আসে। তো ভিতরে এসে আমাদের মনে পড়ে, পরবর্তীতে তারা আবার ব্যাগ গিয়ে ফোনটা নিয়ে আসে। ততক্ষণে আপনাদেরকে একটু ভিতরের ইন্টারিয়রটা দেখায় নিই।
ওই সময় কি
প্রিয় দর্শক, আমার সামনে যে দিঘিটা দেখতে পারতেছেন এটা হচ্ছে বৌদ্ধ বিহারের মেন যে গেট, তার সামনে থেকে অল্প একটু দূরে গেলে এই দিঘিটা আপনার চোখে পড়বে। অনায়াসে বলতে পারি এখানে যে যত সুন্দর গাছপালা আছে, এখানে বসে আপনারা নিরিবিলি বসে থাকে বাতাস খেতে পারবেন। তারপরে আমরা অল্প একটু সামনে এগোতেই দেখতে পেলাম সুন্দর একটা পার্কের মতো। আমি সেই জায়গাটাতে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, এই জায়গাটা পার্ক কিনা আমি বলতে পারবো না, কিন্তু এই জায়গাটাতে গেলে অনায়াসে প্রাণটা ঠান্ডা হয়ে যাবে। দেখেন কত সুন্দর গাছপালা আছে এখানে। সামনের দিকে এগোতে এগোতে দেখতে পারলাম রাস্তাগুলো আসলে অনেকটা পরিষ্কার এবং ক্লিন। পাশে যে বাড়িটা দেখতে পারতেছেন এটা হয়তো বা সরকারি কোনো কোয়ার্টার হবে এবং চারি সাইডে যে অস্থির লেভেলের একটা ভিউ, এটা আপনার দেখেই অনুমান করতে পারতেছেন। এখানে একটা জাদুঘর আছে। আমাদের সময়ের কারণে, সময় কম থাকার কারণে আমরা যেতে পারি নাই। দূর থেকে দেখতে পারতেছেন যে সোমপুর বৌদ্ধ বিহার, যেটা পাহাড়পুর নামে পরিচিত। তারা প্রত্যেকটা গাছকে কত সুন্দর শেপ আকারে কেটে কেটে রেখেছে। মূলত এখানে পর্যটক একটু কম থাকায় আমরা তেমন একটা মানুষের দেখা পাই না। যদিও এত গরমের ভিতরে বাইরে ঘোরাঘুরি উচিত না, কিন্তু আমাদের আসলে কিছু করার ছিল না দেখে আমরা এত রোদের ভিতরে বের হয়ে পড়লাম। কারণ আমরা একটু দূর থেকে এসেছি, আমাদেরকে পুনরায় আবার বাসায় যেতে হবে, না হলে আমাদের প্রবলেম হবে আর কি। এই জন্য আমরা রোদের ভিতরে বের হয়ে গেলাম। প্রিয় দর্শক, অল্প একটু সামনে এগোতে আমরা দেখতে পারলাম এখানে কিছু পর্যটক বসে আছে। মূলত তারা অত্যন্ত গরমের জন্য এখানে রেস্ট নিচ্ছে, ভিতরে অনেকটা গরম, সেই জন্য আমরা এখানে একটু বসে রেস্ট করে পরবর্তীতে ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারতেছেন অ্যারাউন্ড চারি সাইড আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। মূলত এই জায়গাটাতে ড্রোন দিয়ে ভিডিও করলে আমার মনে হয় অনেক ভালো একটা ভিউ পাওয়া যেত। তো দেখেন এক সাইড থেকে চারি সাইডে যে স্তম্ভগুলো এখনো দাঁড়িয়ে আছে, মাঝখানের যেটা অনেক উঁচু একটা পাহাড়ের মতো দেখা যাচ্ছে, এটা মূলত আমি লোকের মুখে শোনা, যেহেতু ওনারা বলছিলেন যে এই বিল্ডিংটা আরও উঁচু ছিল, আস্তে আস্তে মাটির নিচে বসে যাচ্ছে। এটা কতটুকু সত্য আমি বলতে পারবো না। তো চলুন প্রিয় দর্শক, আস্তে আস্তে সামনে এগোনো যাক এবং সেই বিল্ডিংটার কাছে আমরা গিয়ে আপনাদেরকে কাছে থেকে দেখানোর চেষ্টা করব।
নিচে থেকে দেখতেই পারলেন মোটামুটি সুন্দর একটা ভিউ। এবং এই ভিডিওটা উপর থেকে আপনাদেরকে দেখানোর জন্য রিস্ক নিয়ে হলেও এখানে মূলত ওঠা অ্যালাউড নাই। এখানে রক্ষী বাহিনী যেগুলো আছে তারা দেখলে হয়তো প্রবলেম হইতে পারে, আপনারা কখনো এটা ট্রাই করার চেষ্টা করবেন না। তো আপনারা দেখতেই পারতেছেন উপর থেকে এই বিল্ডিংটা এমন, নিচে আসলে দূর থেকে দেখলে মনে হয় অনেক ছোট, বাট চারি সাইডে যে বিল্ডিংয়ের স্ট্রাকচারটা এটা অনেক বড় একটা এরিয়া নিয়ে বানানো। এটা যেহেতু পুরনো আমলের বানানো, সেই জন্য এই গাঁথনিগুলোর চারি সাইডে ইটগুলো অনেকটা ক্ষয় হয়ে গেছে। এটা আমার জানা মতে অনেক পুরনো বিল্ডিং। আর এর ভিতরে কিছু কিছু ছোট ছোট দরজা দেখা যাচ্ছে, এগুলোর ভিতরে কখনোই আমাদের যাওয়া পসিবল না, তো দূর থেকে দেখতে থাকুন। এটাই হচ্ছে সোমপুর বৌদ্ধ বিহারের মূল অংশ। এটা মূলত মানুষ মুখে শোনা যায় এটা একটা মন্দির ছিল, অনেক বড় মন্দির। যেহেতু এটার নামকরণ শুনে বোঝা যাচ্ছে সোমপুর বৌদ্ধ বিহার যেটাকে বলা হচ্ছে, তাহলে নিশ্চয় এটা বৌদ্ধদেরই কোনো একটা অংশ হয়ে থাকবে। তো প্রিয় দর্শক, এই যে বিল্ডিংয়ের স্ট্রাকচারগুলো এটি এত মোটা করে দেওয়া, সেগুলো দেখে আপনারা বুঝতে পারতেছেন অনেক হার্ডি করে বানানো হয়েছে।
হ্যালো গাইস, আমরা এই মুহূর্তে পাহাড়পুরের পাহাড় থেকে নেমে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
খাস বাংলা নাকি?
তো আপনারা কিছু মনে করেন না, এই সাইনবোর্ডটা আসলে কিসের? বিহারের ভিক্ষু কক্ষ। মূলত এটা দ্বারা কি বোঝায় আমার জানা নাই।
প্রিয় দর্শক, আমরা আবার ফিরতি পথে রওনা দিয়ে দিলাম। আর বাহিরে যে পরিমাণ গরম দেখতেই পারতেছেন, এতটা গরমের ভিতরে ঘোরাঘুরি অনেকটা শরীরকে অসুস্থ করে ফেলছে। আপনারা অবশ্যই বাহিরের থেকে আসলে একটু সেফলি ঘোরাফেরা করবেন এবং এর সাথে আশেপাশে থাকার জায়গা আছে এবং সেখানে খাবার দাবারের জন্য হোটেলের ব্যবস্থাও আছে। আপনারা চাইলে অনায়াসে ঘুরে আসতে পারেন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।